আজকে আপনাদের সাথে না সহজে একটা ইলিশ পোলাও রান্না শেয়ার করব। পুরো ভিডিওটা দেখলে কিন্তু সহজে কীভাবে ইলিশ পোলাও রান্না করা যায় সেটা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো এখানে প্রথমে একটু সরিষার তেল দিয়ে দিছি, সাথে হচ্ছে সয়াবিন তেল ইউজ করতেছি। সরিষার তেলের পরিমাণটা একটু বেশি আর কি। এরপর একটু পেঁয়াজ ভেজে নিব। এখান থেকে কিছু পেঁয়াজ বেরেস্তার জন্য উঠায় রাখবো, ওই পরিমাণ পেঁয়াজই আর কি দিছি। তো এই যে পেঁয়াজটা যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে সুন্দর ভাজা, তখন এটাকে উঠায় ফেলবো কিছু, আর একদম সামান্য কিছুই মোটামুটি বলা যায় রাখছি, কারণ এর মধ্যে আমি এখন পেঁয়াজ বাটাটা ইউজ করব। তো এভাবে আমি একটু তাড়াহুড়া করার জন্য সবসময় পেঁয়াজ বেরেস্তা এভাবে উঠায় নিই না, আলাদা করে পেঁয়াজ বেরেস্তা ভাজার আমার কোনো ধৈর্য হয় না। এরপরে এই যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, মোটামুটি এখানে এক কাপের মতো পেঁয়াজ বাটা ছিল, সাথে পেঁয়াজ বাটাটা একটুখানি ভেজে এর মধ্যে একটু আদা বাটা রসুন বাটা দিলাম। আমি একটা কথা বলে নিই, ইলিশ পোলাও বা ইলিশের রান্নায় অনেকেই হচ্ছে কেউই আদা রসুন বাটা দেন না, জিরা ধনিয়া গুঁড়া দেন না, বাট আমরা সব কিছু দেই। তো আমাদের টেস্ট বার অনুযায়ী আমি রান্না করি। এখন যারা দেন না তারা দিবেন না, যারা পছন্দ করেন না তারা দিবেন না আর কি। তো আদা বাটা রসুন বাটা দিয়ে একটু ভালো করে নেড়ে ওটার মধ্যে একটু টক দই দিয়ে দিছিলাম। টক দইটা দিয়ে একটু সুন্দর মতো সব মশলা কষাচ্ছি আর কি। এর মধ্যে সব গুঁড়া মশলা, একটু মরিচের গুঁড়া, একটু ধনে গুঁড়া, একটু জিরা গুঁড়া, একটু কাঁচা মরিচ বাটা সব কিছু দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে একটু ভেজে, মানে মশলাটাকে একটু ভেজে ভেজে নিছি, ভাজা ভাজা করে নিছি। এরপর পানি দিয়ে মশলাটাকে কষাবো। আর ওই যে বললাম যে যেরকম পছন্দ করেন ওভাবে দিতে পারেন, আমরা যেহেতু এভাবে রান্না করি এজন্য আমি এটা শেয়ার করি। তো এখানে আসলে বকা দেওয়ার মতো কিছু নাই। অনেকেই আমার ইলিশ রান্নার ভিডিও দেখে বলে যে কেন এত মশলা দিই, আমরা আসলে খাই দেখি আমরা দেই, যারা খান না তারা আসলে দেয় না। আর আমি কখনো মানে এটা একদম বলি না যে আমি অথেন্টিক রেসিপি শেয়ার করি, কোনো কিছুরই আমি অথেন্টিক রেসিপি শেয়ার করি না, আমি যেভাবে খাই সেভাবেই রান্না করি। তো এই যে মশলাটা যখন একদম তেল উঠে আসছে তখন আমি এর মধ্যে কেটে রাখা ইলিশগুলো দিছিলাম। ইলিশগুলো কিন্তু একটু লবণ মাখানো ছিল, কারণ ইলিশগুলো একটু লবণ মাখায় না রাখলে দেখা যায় যে লবণ ভালো করে ঢুকে না। তো এরপরে এই যে মাছটা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখছিলাম, এখন জাস্ট একটু উল্টায় দিব। ইলিশ মাছ নাড়াচাড়া করতে খুবই ভয় লাগে, যে কোনো সময় ভেঙে যেতে পারে। তো আমি কাঁটা চামচের সাহায্যে হচ্ছে এরকম উল্টায় দিচ্ছিলাম। আর কেন জানি আমার এরকম ফুল করে রান্না করতে ভাল লাগে ইলিশ মাছের পিসগুলোকে। তো মাছটাকে একটু দশ মিনিটের মতো কষাই নিয়েছিলাম। কষানোর পর এখানে সরিষা বাটা দিয়ে দিলাম। সরিষা বাটা মোটামুটি তিন টেবিল চামচের মতো দিচ্ছি, সাথে একটু পানি দিয়ে এখন মাছটাকে রান্না করে নিব। তো অনেকে ইলিশ পোলাওতে হয়তো সরিষা দেন না, নর্মালভাবে রান্না করে খান, বাট আমরা একটু সরিষা বাটা দিই, তাহলে গ্রেভিটা একটু মজা লাগে আর কি খেতে বেশি। এরপর যখন একটু একটু ঝোল কমে আসবে তখন এর মধ্যে আমি চিনি দিয়ে দিব আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ বাটা যেহেতু ইউজ করছি একটু বুঝে শুনে ইউজ করবেন, যারা ঝাল বেশি খায় তারা একটু ঝাল বেশি দিবেন। আমরা একটু ঝাল চাচ্ছিলাম একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল করতে আর কি, তো এই জন্য আমি চিনির পরিমাণ আর কাঁচামরিচের পরিমাণ একটু বাড়াইয়া দিছি। তো মাছটা যখন রান্না হয়ে যাবে, মানে এরকম যখন ঝোলটা একটু গ্রেভি গ্রেভি হয়ে আসবে, তখন আমি এর মধ্যে থেকে মাছটা উঠাই ফেলবো। দেখে অনেক তেল মনে হচ্ছে, তেলটা আমি একটু বেশিই দিছি যেহেতু আলাদা করে পোলাও রান্না করব। তো একটা হাঁড়িতে আমি এরকম তেল দিছি, তেলটা এখানে অল্প দিছি যেহেতু মশলায় অনেক তেল আছে। এরপর পেঁয়াজটাকে একটু ভেজে নিছি, তার মধ্যে একটু আদা বাটা রসুন বাটা দিছি। পেঁয়াজটাকে আর আদা বাটা রসুন বাটাকে একটু ভালো করে ভেজে এর মধ্যে চাল দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখানে আধা কেজি চাল আর ইলিশ মাছের পিস ছিল মোটামুটি আট থেকে দশটার মতো, যেহেতু খুব বড় ইলিশ ছিল না এর জন্য। তো এরপরে যে চালটাকে ভালো করে ভেজে নিছি মোটামুটি ছয় থেকে সাত মিনিটের মতো। এরপর যে মশলাটা আমরা আলাদা করে রাখছিলাম সেই মশলাটা হচ্ছে এখানে দিয়ে দিব। এটা দিয়ে এবার চালটাকে ভালো করে মিক্স করে ভেজে নিব। মোটামুটি এটাও তিন থেকে চার মিনিটের মতো সময় নিয়ে ভাজবেন লো ফ্লেম ফ্লেমে, মানে বেশি ফ্লেমে দিলে হচ্ছে দেখা যায় পুড়ে যেতে পারে। তো এটা ভালো করে ভাজার পর এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিব। হাফ কেজি চালের জন্য এক লিটার গরম পানি, মানে ডাবল গরম পানি দিতে হয়। তো এটাকে এখন সুন্দর মতো রান্না করে নেব পোলাওটাকে। আচ্ছা, আমি এখানে এক লিটার থেকে একটু কম পানি দিছি, কারণ আমি এখানে একটু লিকুইড দুধ ইউজ করবো এক কাপের মতো। তো এই জন্য পানিটা একটু কম দিয়ে দুধটা দিয়ে কাভার করে দিছি, মানে এক লিটার করে ফেলছি। পানিটা এরকম যখন শুকায় আসবে, চালটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসবে, তখন এটাকে ভাপে দিয়ে দিব আর কি। পানি শুকানোর পরে আমি সুন্দর মতো ভাপে দিয়ে দিছি। ভাপে দিয়ে দশ পনেরো মিনিটের মতো রাখবো। এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, সুন্দর ফ্লেভার হয়ে যাবে। তো এই যে দশ পনেরো মিনিট পরে দেখেন পোলাওর চেহারাটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, ঝরঝরা পুরা। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যেহেতু মশলাটা দিয়ে রান্না করছি, খুব সুন্দর ইলিশের ফ্লেভার হয়েছে, মানে একদম পুরা ঘর আমাদের ইলিশের ফ্লেভার ছিল আর কি। মাছগুলো ছোট হলেও খুব সুন্দর ফ্লেভার ছিল, একদম তাজা মাছ ছিল তো, ফ্রেশ ছিল, যার কারণে খুব ভালো লাগতেছিল ফ্লেভারটা বা মাছটার টেস্ট। তো এই যে সবগুলা মাছ যখন পোলাওটা একদম হয়ে যাবে তখন লাস্টে সবগুলা মাছ এরকম করে দিয়ে দিব। সাথে আমি একটু মশলা এক্সট্রা করে রেখে দিয়েছিলাম উপরে একটু দেওয়ার জন্য, এটা দিয়ে দিব। মশলাগুলো দেওয়ার পর এর মধ্যে আগে থেকে যে ভেজে রাখা বেরেস্তা ছিল সেটা দিয়ে দিব। আর আর চিনিটা এখানে না দিলে হয়, আমি যেহেতু শুরুতে রান্নায় মানে মাছ রান্নায় চিনিটা বেশি ইউজ করছি এই জন্য এখানে আর চিনি দেই নাই। যদি আপনি ওখানে চিনি একটু কম দেন তাহলে এখানে একটু চিনি দিতে পারেন। লাস্টে জাস্ট একটু কাঁচামরিচ দিয়ে ঢেকে রাখবো, মোটামুটি দশ মিনিটের মতো দমে দিব। ট্রাস্ট মি, এটা এত মজা লাগে আমাদের কাছে, খুবই ভালো লাগে। আবারও বলতেছি, এটা ইলিশ পোলাওয়ের অথেন্টিক রেসিপি না, আমি যেভাবে পছন্দ করি বা আমাদের বাসায় যেভাবে খাওয়া হয় আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা এভাবেই মশলা দিয়ে রান্না করে খাই, আমাদের কাছে এভাবেই ভালো লাগে। তো এই যে আমি দেখাচ্ছি, এখন একটু সার্ভ করে নিব। খুবই মজা হয়েছিল একদম, মানে দুপুরে গরম গরম খাইছি তো, যার কারণে খুবই ভালো লাগছে খেতে। তো এই যে এখানে সুন্দর মতো দেখেন পোলাওটা কী যে সুন্দর ঝরঝরা হয়েছে, একদম পারফেক্ট ছিল পোলাওটা। আর ইলিশ তো রান্নাটা পুরোটা দেখলেন, একটু গ্রেভি গ্রেভি ইলিশ রান্না করে আমার এমনি অনেক ভালো লাগে। আমি সরিষা ইলিশ খুবই পছন্দ করি, কিন্তু ওই যে আমার মতো একটু মশলাপাতি দিয়ে আর কি। তো এই যে সুন্দর মতো হচ্ছে সার্ভ করে নিচ্ছিলাম সবার জন্য। আর এই যে দেখেন মানে রাইসটাই মেইন মজা হয়েছিল, মনে হচ্ছিলো যে কোনো কিছু ছাড়াই রাইসটা খাওয়া যাবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, কার কার ইলিশ পোলাও পছন্দ আর কে কীভাবে রান্না করেন সেটাও জানাবেন। সো ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো thanks for watching, আল্লাহ হাফিজ।